নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই রক মোটিভেশন বাংলা চ্যানেলে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওর টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই একটু হলেও অবাক হয়েছেন। আপনারা এই ভিডিওর টাইটেলটা দেখে মনে মনে এটাই ভাবছেন কিভাবে এটা সম্ভব, রসুন দিয়ে কখনো কোন টাকা সমস্যার সমাধান করা সম্ভব বা কি এমন রসুনের টোটকা আছে যা আমাদের সব ধরনের সমস্যা সমাধানে সাহায্য করে। তাহলে বেশি সময় নষ্ট না করে আমি আজকের এই ভিডিও শুরু করছি। এই ভিডিওটা দেখার পর থেকে আপনাদের মনের যাবতীয় প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, রসুন বেশিরভাগই খাবারের স্বাদ বাড়াতে ব্যবহৃত হয়, তবে খুব কম লোকই জানেন যে রসুনের প্রতিকার যে কোনো ব্যক্তির ঘুমন্ত ভাগ্যকে জাগানোর জন্য ব্যবহৃত হয়। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আমাদের বেদ এবং পুরাণ অনুসারে কোন ব্যক্তি যদি সঠিক সময়ে এবং সঠিক দিনে রসুনের প্রতিকার করেন তবে তিনি জন্ম জন্মান্তরের দারিদ্র্য, দুঃখ, কষ্ট এবং সমস্যা থেকে তাৎক্ষণিক মুক্তি পাবেন। যদি কেউ সঠিক সময় এবং আচার অনুষ্ঠান অনুযায়ী রসুনের প্রতিকার গ্রহণ করেন তবে সেই ব্যক্তির ভাগ্য প্রবল হবে এবং তার ৯টি গ্রহ তাকে সাহায্য করতে শুরু করবে। তিনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ এবং বর একসাথে পেতে শুরু করবেন। বন্ধুরা, ধরুন আপনার জীবনে টাকা আসা বন্ধ হয়ে গেছে, আপনার জীবনে টাকা আসার পথ বন্ধ হয়ে গেছে, আপনি ঋণ নিয়েছিলেন, শোধ করা তো দূরের কথা, বরং সেই দিনের বোঝায় সর্বশান্ত হয়ে যাচ্ছেন। এবং আপনি যদি আপনার জীবনে আর্থিক দুর্দশা এবং আর্থিক সমস্যায় আটকে থাকেন তবে সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি জ্যোতিষশাস্ত্র, তন্ত্রশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র অনুসারে যে কোন দিন রসুনের ব্যবহার করে সঠিক উপায়ে প্রতিকার করুন। বিশ্বাস করুন বন্ধুরা, আপনি যদি ভিডিওতে বলা প্রতিকারগুলোর মধ্যে যে কোন একটি প্রতিকারও করেন তবে আপনি যে কেবল আপনার জীবনের সব ধরনের যন্ত্রণা এবং সমস্যা থেকে তাৎক্ষণিক মুক্তি পাবেন তা নয়, বরং রসুনের প্রতিকার গ্রহণ করার পরে আপনি প্রকৃতপক্ষে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, যার ফলে আপনার জীবনে অর্থ আসতে শুরু করবে এবং অর্থ আসার পথ খুলে যাবে। আপনার জীবনে আসা অর্থের আবৃত্তি ঘটবে, আপনি আপনার জীবনের সমস্ত ধরনের আর্থিক ঝামেলা ও সমস্যা থেকে মুক্তি পাবেন এবং এই প্রতিকার করার পরে আগামী সময় আপনার জন্য খুব উপকারী এবং ভাগ্যবান হবে। বন্ধুরা, তন্ত্রশাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে যে রসুনের প্রতিকার যদি পদ্ধতি অনুসারে এবং সঠিক দিনে সঠিক সময়ে ব্যবহার করা হয় তবে সেই প্রতিকার কখনোই বৃথা যায় না এবং সেই প্রতিকার অনুসরণ করে একজন ব্যক্তি অবশ্যই উপকার পান। আপনি যদি এটি না জানেন তবে আপনার তথ্যের জন্য আমরা আপনাকে বলি যে রসুনকে শুক্র গ্রহের জন্য দায়ী বলে মনে করা হয়। শুক্র গ্রহ সম্পর্কে না জানলে বন্ধুরা, শুক্র হল যে কোন ব্যক্তির সম্পদ, সম্পত্তি এবং ভাগ্যের গ্রহ।
যদি কোন ব্যক্তির শুক্র গ্রহ শক্তিশালী হয় এবং সেই ব্যক্তি যদি ভুল সিদ্ধান্ত নেয় তবে সেই ভুল সিদ্ধান্তটিও তার জন্য উপকারী হবে। শুক্র গ্রহের নিয়ন্ত্রণ দেবী লক্ষ্মীর হাতে। আপনি যদি সঠিক দিনে এবং সঠিক সময়ে রসুনের প্রতিকার গ্রহণ করেন তাহলে আপনার শুক্র গ্রহ আপনাকে চিরকাল সমর্থন করতে শুরু করবে। এছাড়াও আপনি যদি রসুনের এই সহজ প্রতিকার সঠিক সময়ে সঠিক উপায় করেন তবে আপনার ভাগ্য শক্তিশালী হবে এবং আপনার রাহু এবং কেতু আপনাকে সমর্থন করতে শুরু করবে। আপনি যে সিদ্ধান্ত নেবেন তা আপনার উপকারে আসবে এবং দেবীর লক্ষ্মীর কৃপায় আপনাকে ভবিষ্যতে কোন প্রকার কষ্ট এবং সমস্যার সম্মুখীন হতে হবে না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার নিজের ভালোর জন্য, এবং আপনি যদি চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর সর্বদা থাকুক তাহলে এই ভিডিওটিতে লাইক দিন এবং পূর্ণ বিশ্বাসের সাথে কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আমরা আপনাকে প্রথম যে প্রতিকারটি বলতে যাচ্ছি তা হল সম্পদ বৃদ্ধির দুর্দান্ত উপায়। বন্ধুরা, আপনি যদি চান আপনার ঘরে রাখা টাকা 2 গুণ 4 গুণ 1 0 গুণ 1 2 গুণ বেড়ে যাক, আপনি যদি চান আপনার জীবনে অর্থ আসার উপায় বাড়ুক, তবে যে কোনো বৃহস্পতিবারে আপনাকে এই ছোট্ট প্রতিকারটি করতে হবে। কারণ বৃহস্পতিবার দেবী লক্ষ্মীকে খুশি করা সবচেয়ে উত্তম দিন হিসেবে বিবেচনা করা হয়। আপনি সন্ধ্যায় স্নান করুন এবং লাল রঙের পোশাক পরে আপনার বাড়ির পূজা ঘরে যান। এরপর আপনার পূজা ঘরে যে মা লক্ষ্মীর ছবি বা মূর্তি আছে তার সামনে বসে প্রদীপ জ্বালিয়ে দিতে হবে। মনে রাখবেন, আপনি যে প্রদীপ জ্বালাবেন সেই প্রদীপ লাল রঙের কাপড়ের উপর রাখতে হবে। এরপর আপনাকে ৫টি রসুনের কোয়া নিতে হবে। তবে ভুল করেও রসুনের খোসা তুলবেন না। এরপর এই রসুনের কোয়াগুলো মা লক্ষ্মীর চরণে স্পর্শ করিয়ে প্রদীপের পাশে লাল কাপড়ের উপর রাখতে হবে। এরপর আপনাকে এই বীজ মন্ত্রটি জপ করতে হবে। মন্ত্রটি হল ওম শ্রীং হ্রিং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হ্রিং শ্রীং মহালক্ষ্মী নম। এরপর মা লক্ষ্মীর আরতি করুন এবং প্রণাম করার সময় আপনার ইচ্ছার কথা মাকে বলুন। এরপর সেই রসুন তুলে আপনার আলমারিতে বা আপনি যেখানে টাকা রাখেন সেখানে রেখে দিন লাল কাপড়ে মুড়িয়ে। আপনি চাইলে আপনার দোকানে বা বিজনেসের টাকা রাখার জায়গায় ও রাখতে পারেন। এই রসুনটি যখন পুরনো হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে তখন আপনাকে একই প্রক্রিয়া অনুসরণ করতে হবে। সম্পূর্ণ বিশ্বাসের সাথে এই প্রতিকারটি চেষ্টা করুন, আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনার জীবনের সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে। এবার তাহলে দ্বিতীয় প্রতিকারটি জেনে নেওয়া যাক। আপনাকে যে কোন শনিবার দিন সন্ধ্যার সময় একটি রসুনের কোয়া নিয়ে আপনার পার্সে রাখতে হবে। এর ফলে যাদের প্রায়ই হাওয়া লাগে তাদের আর এই সমস্যা হবে না। আপনার মনে যদি সব সময় নেগেটিভ চিন্তা ভাবনা আসে তাহলে তা বন্ধ হবে। আপনার মন শান্ত থাকবে, রাগ কমে যাবে। আপনি যদি অকারণে চিন্তা বা টেনশন করেন তবে অবশ্যই আপনার পার্সে একটি রসুনের কোয়া রাখুন। আপনি চাইলে পকেটে ও রাখতে পারেন। আপনি এর অনেক উপকারিতা দেখতে পাবেন।
তবে এক মাস পর সেটি পরিবর্তন করা উচিত। পরিবর্তন করার সময় মনে রাখবেন, পুরনো রসুনটি মাটিতে পুঁতে দিয়ে নতুন রসুন পার্সে রাখবেন। আবারও বলি, আপনি শনিবার দিন সন্ধ্যায় এটি আপনার পার্সে রাখবেন, কারণ রাহুকে তো অন্ধকারের অধিপতি বলা হয়। আপনি যদি সন্ধ্যায় এটি করেন তবে এটি আরও বেশি কার্যকরী থাকে। এই প্রতিকার করলে ভাগ্যের পাশাপাশি সম্পদের পথ খুলে যায়। বাস্তুশাস্ত্র অনুসারেও রসুন অনেক উপকারী। আপনি যদি ঘুমের মধ্যে খারাপ স্বপ্ন দেখেন, আপনার ভালো ঘুম না হয় বা ঘুমের সমস্যা হয়, তাহলে রাতে ঘুমানোর আগে বালিশের নিচে রসুনের একটি কোয়া রেখে দিন। তাহলে ঘুম ভালো হবে, টেনশন চলে যাবে এবং জীবনে অনেক পজিটিভ পরিবর্তন আসবে এবং দুঃস্বপ্ন আসবে না। যখন আপনি সকালে ঘুম থেকে উঠবেন তখন আপনার মন শান্ত থাকবে। সন্তান যদি সব সময় অসুস্থ থাকে তাহলে 7টি কোয়া রসুন তার শরীরের ছুঁয়ে নামিয়ে নিন এবং 5টি গোটা শুকনো লঙ্কার সঙ্গে সেগুলি পুড়িয়ে নিন। এর ফলে সন্তানের রোগ দূর হবে। এছাড়াও পরিবারের সদস্যরা বা যে কোনো বাচ্চারা যদি বারবার নজর দোষের দ্বারা প্রভাবিত হয় তাহলে 5টি রসুনের কোয়া নিয়ে সেই ব্যক্তির উপর ঘড়ির কাঁটার বিপরীত দিকে 7 বার ঘুরিয়ে চৌ মাথায় ফেলে দিন। ফেলে আসার সময় পিছন ফিরে তাকাবেন না। এর ফলে নজর দোষ দূর হবে। ব্যবসায় লোকসান হতে থাকলে একটি লাল কাপড়ে 5 থেকে 7 কোয়া রসুন বেঁধে নিন। এই কাপড়টিকে দোকান, অফিস বা ফ্যাক্টরির প্রবেশদ্বারে টানিয়ে দিতে হবে। এই টোটকা করলে ব্যবসায় লাভের পথ প্রশস্ত হবে। যদি আপনার বাড়িতে সবসময় ঝগড়া বা অশান্তি হয় তাহলে রসুনের এই প্রতিকারটি খুব কার্যকরী হতে পারে। এর থেকে উত্তরণের জন্য একটি পাতলা কাঠিতে 7টি রসুনের কোয়া গেঁথে নিন। এরপর সেটি বাড়ির ছাদে রাখুন। এতে ঘর থেকে নেতিবাচকতা দূর হয়। রসুন শুকোনোর সাথে সাথে আপনার বাড়ির অবস্থার উন্নতি হবে। তাহলে বন্ধুরা, এই ছিল রসুনের অত্যন্ত কার্যকরী প্রতিকার। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনার মতো তারাও উপকৃত হতে পারে। যারা যারা এখন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চটপট সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।